জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা পিছিয়ে যাবে। এটার বেশ কয়েকটি কারণ রয়েছে, কবে পরীক্ষা হতে পারে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। দেখুন কি কারণ রয়েছে সেই বিষয়ে তো আপনারা অবগত হয়েছেন যে শিক্ষার্থীরা দফায় দফায় আন্দোলন করছে। এই নিউজগুলো বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে বা টিভি চ্যানেলগুলোতে দেখাচ্ছে, আপনারা বিষয়গুলো অবগত হয়েছেন, অনেকে আবার আন্দোলনের সাথে সম্পৃক্ত। যাই হোক, আপনাদের পরীক্ষার কার্যক্রমটা কবে শুরু হতে পারে? গত বছর যে সময়টাতে পরীক্ষা রাখা হয়েছিল ওই সময়টাতে পরীক্ষা কি হবে? গত বছর পরীক্ষা শুরু হয়েছিল অক্টোবর মাসের ষোলো তারিখ থেকে। এবার আপনাদের পরীক্ষাটা ওই অক্টোবর মাসের মাঝামাঝিতেই চলে যাচ্ছে। পরীক্ষাটা কিছুটা এগিয়ে আসার সম্ভাবনা ছিল, অক্টোবরের প্রথম সপ্তাহে অথবা সেপ্টেম্বরের শেষের সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটি আর সম্ভব হচ্ছে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওই সময়টাতে অন্যান্য কোর্সগুলোর পরীক্ষা রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি পরীক্ষা চলছিল, সেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে। স্থগিত হয়ে যাওয়ার কারণে এই স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো নিতে হবে। তো এই স্থগিত পরীক্ষাগুলো যেহেতু নিতে হবে, তাই পরিস্থিতির কারণেই বাধ্য হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাদের পরীক্ষাটা অক্টোবর মাসের মাঝামাঝিতেই রাখবে, অক্টোবরের মাঝামাঝি থেকে অথবা অক্টোবর মাসের শেষের দিক থেকে। যেহেতু আন্দোলনের এখনও সুনির্দিষ্ট কোনো সমাধান হয়নি, এখনও পর্যন্ত কোনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি, যার কারণে জানাই যাচ্ছে না যে জাতীয় বিশ্ববিদ্যালয় কবে খুলবে, পরীক্ষার কার্যক্রম বা যাদের পরীক্ষা চলছিল সেই পরীক্ষাগুলো কবে নাগাদ শেষ হবে, এই বিষয় সম্পর্কে আমরা কেউই অবগত নই। যার কারণে বোঝাই যাচ্ছে যে আপনাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষাটা পিছিয়ে যাবে, সেক্ষেত্রে পনেরো দিন বা বিশ দিন পিছিয়ে যেতে পারে। এতটুকুই রয়েছে বিষয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিবেন, মোটামুটি আপনারা অক্টোবর মাসের মাঝামাঝিকে টার্গেট করবেন এবং সেই সময়টাকে টার্গেট করে আপনারা পরীক্ষার প্রিপারেশন নিতে শুরু করুন বা পরীক্ষার প্রিপারেশন নিন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।